হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। ঠিক এইভাবে যদি রান্না করেন তাহলে বাসার ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তাহলে চলুন প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব আগে থেকে লবণ হলুদ মাখানো বেগুন। বেগুনগুলো কিন্তু মিডিয়াম আছে, তারপর ভাজতে হবে। আর বেগুনগুলো ভালোভাবে ভেজে নেবেন, তাহলে রান্নার পর খেতে ভালো লাগবে। যখন এইরকম ভাজা হয়ে যাবে তখন উঠিয়ে নেব। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা, কয়েক সেকেন্ড ভেজে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে কয়েক সেকেন্ড ভাজতে হবে। এবার দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ ভাজা জিরা গুঁড়া। এবার মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো কষিয়ে নেব। আর আপনারা যারা নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনেক অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। মশলা ভালোভাবে কষিয়ে তেল ছেড়ে গেলে তখন ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে মাছগুলো ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এই পানিটা দিয়েই আমরা এই মাছ রান্না করে নিব। আমি কতটুকু পানি ব্যবহার করেছি সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর ইলিশ মাছ হতে কিন্তু এত ঝোলের প্রয়োজন নেই। আমরা এই পানির মধ্যেই বেগুনটা দিয়ে দিব আর রান্না কমপ্লিট করব।
ঢাকনা দিয়ে ঢেকে এগুলো রান্না করে নিচ্ছি প্রায় 5 মিনিট মতো। ঠিক সে পর্যায়ে বেগুন আর ইলিশ মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো কিন্তু ভালো করে নেড়ে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট মতো অল্প আঁচে রান্না করে নিচ্ছি। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।